হাই,
হাই,
কেমন এনজয় করছেন?
অনেক ভালো,
অনেক বেশি মজা করতেছি।
আচ্ছা, আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাচ্ছি, ঠিক আছে? আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, বয়ফ্রেন্ড কেমন চান?
বয়ফ্রেন্ড কেমন চাও?
বয়ফ্রেন্ড চাই বডি ফিটনেস থাকতে হবে।
বডি ফিটনেস থাকতে হবে।
বডি থাকতে হবে। উঁচা লম্বা ভাই,
অনেক কেয়ারিং, অনেক কেয়ারিং থাকতে হবে।
চিকন কেয়ারিং না হোক, চিকনের স্টাইল আলাদা থাকতে হবে।
কোশ্চেন স্মার্ট থাকতে হবে, কেয়ারিং দরকার নাই।
কন্ট্রোল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সেকেন্ড কোশ্চেন হলো, আপনারা যদি কখনো আলাদিনের চেরাগ পেয়ে যান আর তিনটা উইশ করতে বলে, প্রথমে আপনাকে করছি, কোন তিনটা উইশ আপনি করবেন? মানে কোন তিনটা ইচ্ছা আলাদিনের চেরাগকে বলবেন পূরণ করার জন্য?
বলো, ইচ্ছা তুমি পূরণ করতে চাও?
কি করতাম? আমি তো চাই টাকা।
এদিকে ক্যামেরার দিকে।
টাকা টাকা,
পয়সা ही पैसा होगा।
টাকা ছাড়া কোনো ইচ্ছা পূরণ হবে না।
ঠিক বলেছো।
আমার তিনটা ইচ্ছাই টাকা।
দিদি বাহ, দিদি দিদি দিদি।
আমার তিনটা টাকা।
আচ্ছা ঠিক আছে, আমার আরেকটা কোশ্চেন, কখনো যদি দেশের প্রধানমন্ত্রী হইতে পারেন তাহলে কি করবেন?
এই তুমি যদি কি বলবা?
আরো বলো, আরো হ্যাঁ হ্যাঁ,
ওই দিক থেকে তাকাই নাও।
দেশের প্রধানমন্ত্রী হতে পারলে কি করবেন?
আমি যদি প্রধানমন্ত্রী নাতি হইতাম, রাস্তায় যারা বিনা কারণে হর্ন বাজায় না ওগুলো বন্ধ করে দিতাম। বাজালে।
আর আমি সবগুলো ছেলেকে এখান থেকে বের করে দিতাম সিওর থেকে। বেশি বিরক্ত করে সিওরের ছেলেগুলা, অনেক বেশি বদমাইশ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে হ্যাঁ কোন জিনিসটা না থাকলে আপনারা বেশি খুশি হইতেন?
বলো।
কি না থাকলে খুশি হইতেন?
কি না থাকলে সবই তো ভালো লাগে।
সবই ভালো লাগে।
ইয়াস।
কি বেশি ভালো লাগে?
ধরো ভিডিও করা আরো।
ও ভাই,
করো করো, চলে যাবো খান। কি বেশি ভালো লাগে? ঘুরা, খাওয়া, ঘুম।
খতম। আপনার?
আমার কি বেশি ভালো লাগে?
ঘুরা পছন্দ তোর? ঘুরা?
হ্যাঁ, ঘোরাঘুরি বেশি ভালো লাগে। আর ঘুম যাওয়া, সব থেকে বেশি মোবাইল টিপা।
হ্যাঁ,
মোবাইল।
আচ্ছা, আপনারা যদি কখনো রাস্তায় 10 লক্ষ টাকার একটা বস্তা পান তাহলে কি করবেন?
আমি মার্কেটে চলে যাব।
10 লাখ টাকার মার্কেট করতে পারবেন?
না, অল্প করব, বাকিটা বাসায় নিয়ে চলে যাব।
আপনি কি করবেন?
আমিও সেম, রাখি রাখি চেহারা দেখবো টাকার।
আচ্ছা, ভবিষ্যতে কেমন ছেলে বিয়ে করার ইচ্ছা আছে?
বল। আমি বলছি।
আমার ক্ষেত্রে অনেক কেয়ারিং একটা মানে ছেলে লাগবে, দেন মানে অনেক টাকা থাকা লাগবে।
अबे साले।
বুঝছো, কেয়ারিং দেন টাকা থাকলে আর কিছু লাগবে না, কালো হোক বুড়ো হোক কোনো প্রবলেম নাই।
আচ্ছা, গানের মধ্যে বাংলা কোন গান ভালো লাগে?
বাংলা গান ভালো লাগে, চ্যাট গান।
জি?
চ্যাট।
স্যাড। আচ্ছা, আপনার?
আমারও সেম।
স্যাড। আচ্ছা, হিন্দি?
হিন্দি গান পছন্দ না,
হিন্দি লাগে কম।
কম। আচ্ছা, যদি কখনো জি,
নেশার গান ভালো লাগে, নেশার গান ভালো লাগে অনেক বেশি।
নেশার গান, গাজার গান, খালি গাজার গান, গাজার গান।
আচ্ছা, গাঁজা কখনো খাওয়া হয়েছে?
ও মা, এটা পারবো না ভাই, এগুলো কি বলে না।
ঠিক আচ্ছা, ঠিক আছে। আমার আরেকটা কোশ্চেন আপনাদের কাছে, যদি কখনো কোনো নায়কের সাথে ছবি করার সুযোগ হয় তাহলে কোন নায়কের সাথে করতে চাইবেন?
হ্যাঁ হ্যাঁ, শাকিব খান।
জি, আপনি?
শাকিব খান।
আপনি সাকিব খান কেন?
এই একটু ভাল লাগে, বেশি না, কারণ বিয়ে করছে তখন থেকে মনে থেকে উঠে গেছে।
আচ্ছা, সাকিব খানের রিসেন্ট যেই ছবি আসছে সেই ছবিটা সম্পর্কে কি জানেন?
হ্যাঁ, আমি বাংলা মুভি দেখি না, একটু ভালো লাগে শাকিব খান, হিন্দি মুভি দেখি।
আচ্ছা, তাহলে মুভি না দেখলে সাকিব খানকে কেমনে ভালো লাগে?